আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনি ভালো আছেন?
ভাই আজকে হ্যাঁ আমিও ভালো আছি ভাই। আজকে কি দেখবো ভাই?
আজকে আমরা দেখাবো নতুন ডিজাইনের সোফা।
সোফা।
হ্যাঁ, সোফা ডিজাইনটা এটা হচ্ছে ইউনিক সোফা বলি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 3-2-1 আছে, 3-2-1 জি, 6 সিটের সোফা প্লাস হচ্ছে সেন্টার টেবিল আছে একটা।
3 2 1 মানে 3 2 1 মানে 6 সিটেড। আচ্ছা, সেন্টার টেবিল একটা। আচ্ছা আচ্ছা, এটা ডিটেলস সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন।
এটা হচ্ছে ভিতরে ফ্রেমটা গর্জন কাঠ দিয়ে করা, আর আপনার এই যে এই চাপটা হচ্ছে আপনার গামারি কাঠ দিয়ে করা, হ্যাঁ, সলিড কাঠ।
গামারি কাঠ দিয়ে করা,
এটা ব্র্যান্ডের দোকানেও আপনার বোর্ড ইউজ করে, আমরা এটা সলিড কাঠ ইউজ করছি এবং ফিনিশিংটা দেখেন, হ্যাঁ, সলিড কাঠের ফাইবার এটা আপনার হচ্ছে, এবং এটা ফ্যাব্রিক দিয়ে করা।
বোর্ড ইউজ করা। আচ্ছা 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 আচ্ছা, এটা কি ফ্যাব্রিকটা, কি ফ্যাব্রিক্স এটা?
একটা এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে করা আছে।
ভেলভেট ফ্যাব্রিক্স।
জি,
আচ্ছা আচ্ছা, আর ফোমটা আপনারা কোন কোন ফোমটা ইউজ করছেন এই সোফার ক্ষেত্রে?
এটা সেমি রাবার ফোম দেওয়া আছে, সলিড 6 ইঞ্চি ফোম দেওয়া আছে।
সেমি রাবার, 6 ইঞ্চি ফোম। আর একটু যদি আপনি আমাদেরকে বসেই দেখাতেন যে এটা আসলে কেমন, কমফোর্ট জোনটা আসলে কেমন লাগে।
এটা আসলে এই সোফাটাতে বসতে অনেক কমফোর্টেবল আছে, হ্যাঁ, আপনার বসলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাস্টমার এসে দেখে
অনেক অনেক সময় দেখা যায় বাচ্চারা লাফায়, সেই ক্ষেত্রে কি এই ফোমের মানে থিকনেস কি কমে যাওয়ার কোনো চান্সেস আছে কিনা?
না, এটা ফোমের জন্য আমাদের 10 বছরের ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, 10 বছরের মধ্যে হচ্ছে ফ্রি সার্ভিস করে দেওয়া যাবে, যে বাচ্চারা লাফাবে কোনো সমস্যা হবে না, যেহেতু সলিড ফোম ইউজ করা আছে।
10 বছরের ওয়ারেন্টি। আচ্ছা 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 আচ্ছা, আর যে কুশনগুলো দেখতেছি, ঠিক আছে, এই কুশনগুলো আপনারা কি এইটার সাথে দেন?
এই কুশনগুলোরও অনেক কালার আছে, আপনি চাইলে এই যে সোফার যে ফ্যাব্রিকটা ইউজ করা আছে এই সেম ফ্যাব্রিক দিয়ে কুশনটা করে দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আমরা হচ্ছে এটা কন্ট্রাস্ট কালারের জন্য আলাদা কাপড় দিয়ে করা আছে কুশনটা, আপনারা চাইলে বিভিন্ন কালারের কুশন করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে কি আমরা যে এখানে যে জিনিসটা দেখতেছি এটা একটু হালকা সবুজ শেডের, ঠিক আছে, কিন্তু এটা যদি কেউ চায় তাহলে এটা কাস্টমাইজ করে নিতে পারে।
হ্যাঁ, এটা অনেক কালার আছে, যে কোনো কালার আমরা কাস্টমাইজ করে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা কাস্টমাইজেবল, তাই তো?
জি, এবং এই যে গ্লাসটা হচ্ছে কেউ চাইলে যদি সাদা গ্লাস নেয় সাদা গ্লাস করে দেওয়া যাবে, এটা কফি গ্লাস দেওয়া আছে।
আচ্ছা, সাদা গ্লাস করে।
হ্যাঁ জি, এটা লাইট তেঁতুল বিচি কালার করে দেওয়া আছে।
এটা অনেকটা তেঁতুল বিচি কালারের, তাই তো? আচ্ছা, লাইট তেঁতুল বিচি। ভাই এটা ওভারঅল প্রাইস কত, আপনারা কত দিচ্ছেন?
এটা আপনার এই সেন্টার টেবিল সহ আপনার প্রাইস পড়বে হচ্ছে 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
জি
আর আপনার নিচে কি কোনো আপনার যে সোফার নিচে আপনারা যেটা ইউজ করেন আপনার গদি, ঠিক আছে, সেখানে আপনারা কি কি দিচ্ছেন আপনার ভিতরে?
জি, এটা ভিতরে ফ্রেমটা সম্পূর্ণ সলিড গর্জন কাঠ দিয়ে করা। আর আচ্ছা, যে সোফার নিচে এটা হচ্ছে বেল্ট ইউজ করা আছে, এটা সোফারই আলাদা বেল্ট ইউজ করা আছে।
আচ্ছা, হ্যাঁ, বেল্ট ইউজ করা আছে। আচ্ছা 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 আচ্ছা, আমাদের আবাসনের পক্ষ থেকে, ঠিক আছে, আমাদের যারা দর্শক আছেন তাদের জন্য কি কি ডিসকাউন্ট থাকবে সেটা যদি একটু বলতেন।
এটা আপনাদের আবাসনের পক্ষ থেকে কেউ আসলে আমরা অবশ্যই একটা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আলামিন ভাই, তারপর আমরা এই সোফাটা সম্পর্কে জানতে চাই যে এটাতে কি কি দিয়ে তৈরি, এটা কি কি মেকানিজম দিয়ে আপনারা তৈরি করছেন?
হ্যাঁ, যে এই সোফাটা তো আপনার গর্জন কাঠ ইউজ করা আছে, আর এই যে এই চাপগুলো হচ্ছে
আচ্ছা, এটা কি টেলিফোন বোর্ড?
এবং এটা টেলিফোন টেবিল আছে, এই যে কর্নার আছে।
আচ্ছা আচ্ছা,
এই সোফাটা হচ্ছে 2 2 1, 5 সিটের সোফা।
2 2 1 5 সিটের সোফা, পাঁচজন বসতে পারবে।
এটা পাঁচজন বসতে পারবে। চাইলে যে কেউ কাস্টমাইজ করে 6 সিট, 7 সিট, হ্যাঁ, চাইলে আপনার সিট বাড়ায় কমায় নিতে পারবে।
আচ্ছা স্যার, এখানে আপনারা তো 5 সিট দেখাচ্ছেন, তার মানে হচ্ছে যা কেউ যদি এটা 7 সিটের চায়, 6 সিটের চায়, সেটাও পসিবল।
জি জি, আবার সিট কেউ কমায় নিতে চাইলে কমায় নিতে পারবে। এটা রেশিও অনুযায়ী প্রাইসটা ভ্যারি করবে।
আচ্ছা, এটা আপনারা কি কাঠ দিয়ে আপনারা এটা ইউজ করছেন?
এটা আপনার ফ্রেমটা গর্জন কাঠের করা আছে। আর হচ্ছে
গর্জন কাঠের। আচ্ছা আচ্ছা, গর্জন কাঠের। আর আপনারা এটা কি ফোম ইউজ করছেন আপনারা?
এটা আপনার 6 ইঞ্চি সেমি রাবার ফোম ইউজ করা আছে।
6 ইঞ্চি।
জি, যদি কেউ চায় হচ্ছে ফুল রাবার ইউজ করবে তাহলে একটু হার্ড হবে বসতে, আর যদি কেউ একদম সফট চায়, সুপার সফট, হ্যাঁ, তাহলে হচ্ছে সুপার সফট ফোম দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি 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 দেখতেছি এটা একটু হার্ডই মনে হচ্ছে।
হ্যাঁ, এটা সেমি রাবার তো এই জন্য হচ্ছে একটু হার্ড, আর আপনি যদি সুপার সফট চান তাহলে একদম সফট হবে।
আচ্ছা, এটা হার্ড হবে, তার মানে এটা কাস্টমাইজেবল।
জি জি, যে কোনো কাস্টমাইজ করে।
আচ্ছা, এবং এটার প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে এই টেবিল সহ পড়বে হচ্ছে 1,15,000 টাকা।
1,15,000 টেবিল সহ।
জি,
আচ্ছা, টেবিলের আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, এই জিনিসটাকে কেউ কি চাইলে তার কালারটা চেঞ্জ করে সেটাও নিতে পারবে, তাই তো?
এটা চাইলে সোফার কালারও নিতে পারবে। আমরা কন্ট্রাস্ট রাখার জন্য একটা আলাদা কালার দিয়ে
আচ্ছা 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 আচ্ছা, মানে ডিজাইনের ডাইভার্সিফাইয়ের জন্য আপনারা জিনিসটা দেখাইলেন, সেম কালারটা ইয়ে করবে।
এটা চাইলে এটা সেম কালার চাইলে সেম কালার করে দেওয়া যাবে। যেমন এটা কফি কালার গ্লাস দেওয়া আছে, এটাও চাইলে কেউ হোয়াইট কালার গ্লাস নিলে হোয়াইট দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে চাইলে হোয়াইটও নিতে পারবে।
জি
আচ্ছা, মানে এটা কাস্টমাইজ করা যাবে, তাই তো?
হ্যাঁ, নতুন ডিজাইনের একটা সোফা সেট।
ওকে। আচ্ছা
হ্যাঁ, আমরা হচ্ছে এই যে এই সোফাটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন দিয়ে করা। আপনার এই যে ভিতরের ফ্রেমটা শুধু হচ্ছে গর্জন কাঠ দেওয়া, আর এই যে বাইরে যা দেখতেছেন দৃশ্যমান এগুলো সম্পূর্ণ চিটাগাং সেগুন দিয়ে করা।
আচ্ছা আচ্ছা
আপনারা যদি আসলে এখন ছোট ছোট দোকানগুলোতে আপনারা হচ্ছে রেন্ডি করে কাঠ দিয়ে করে, এগুলো হচ্ছে আপনারা কিভাবে বুঝবেন, এই যে এই ফাইবারটাই আলাদা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই ফাইবারটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা অরিজিনাল চিটাগাং সেগুন দিয়ে করা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং আমরা এটা ফ্যাব্রিক দিয়ে করছি। এই যে এই কালারের ফ্যাব্রিকটা খুবই সুন্দর, চমৎকার একটা ফ্যাব্রিক দিয়ে আমরা এই সোফাটা করছি। আপনারা চাইলে এই ফ্যাব্রিকের 100-200 কালার আছে। হ্যাঁ হ্যাঁ জি, যে কোনো কালার দিয়ে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
100-200 কালার। আচ্ছা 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 আচ্ছা
এবং এই সোফাটা দেখেন, এই যে হাতে নকশা করা, এটা কিন্তু যে লোকাল দোকানগুলোতে আপনার সিএনসি মেশিনে নকশা কাটে, আমরা এই যে আপনার হাতের অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে হাতে নকশা কেটে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এটা পুরা যে ডিজাইনটা বাইরে থেকে দেখা যাচ্ছে এটা হচ্ছে যে আপনাদের নিজস্ব কারিগরের হাতের দ্বারা তৈরি। আচ্ছা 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 আচ্ছা,
জি জি, এটা আপনার আছে 5 সিটের সোফা 2 2 1। এই যে এটা আলাদা আলাদা করে দেওয়া আছে, এটা কি টেলিফোন টেবিল বলি, এটা একটা কর্নার সোফা।
2 2 1। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 5 সিটের কর্নার সোফা।
আচ্ছা আচ্ছা
আপনার হচ্ছে এটা চাইলে যদি কেউ সিট বাড়ায় কমায় নিতে চায় তাহলে সিট বাড়ায় কমায় দেওয়া যাবে। হ্যাঁ, অনেকের এখন ঢাকার বাসাতে তো আপনার হচ্ছে ছোট বাসা হয়, এই জন্য আমরা 5 সিট করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যাদের বড় লাগবে আরো 7 সিট, 8 সিট, 10 সিট, আমরা 12 সিট পর্যন্ত করে দিই।
মানে কেউ যদি তার চাহিদা মতো যদি সেটা 5 সিট থেকে 6 সিট চায় বা 7 সিট চায়, এটা পসিবল, এবং এটা শুধু রেটটা বাড়বে, তাই তো?
জি জি জি, এটা অ্যাড করে দেবো। জি, এটা এই ডিজাইন অনুসারে আপনার ইউ শেপে করতে হ্যাঁ, যেমন এই সাইডে একটা টু সিট দিলে আপনার you shape হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, you শেপ হয়ে যাবে।
হ্যাঁ জি, এভাবে আমরা যে কোনো কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এই 5 সিটের সোফাটার প্রাইস কত ভাইয়া?
এই 5 সিটের প্রাইসটা এটা আসবে হচ্ছে 95,000।
95,000 টাকা।
জি, এবার আপনার সিট বাড়াইলে কমাইলে ওই রেশিও অনুযায়ী কমবে বাড়বে।
ভাইয়া আমাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে যারা আবাসনের টিভি থেকে আসবে?
আপনাদের আবাসন এক থেকে আসলে আমরা অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেব।
আচ্ছা আচ্ছা, এবং অনেক আছে যে বাসায় কাস্টমাইজ করে দিয়ে আসতে হয়, সেই সুবিধা আপনাদের এখানে আছে কিনা? আপনাদের লোকবল আছে কিনা যে বাসায় গিয়ে সেই জিনিসগুলো সেট করে দিয়ে আসবে?
হ্যাঁ, বাসায় যেয়ে এটা সেট করে দেওয়ার অপশনটা আছে, এটা আমরা অভিজ্ঞ লোক পাঠায় সেট করে দিয়ে আসবো। এই সোফাটার সাথে দেখেন এটা 4টা মোড়া সহ একটা টেবিল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে আবার হচ্ছে অতিরিক্ত বাচ্চারাও বসতে পারবে, বড় মানুষ চাইলে বড়রাও বসতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটা 10 মিলি একটা সাদা গ্লাস দিয়ে আছে, এটা চাইলে কফি কালার গ্লাস ইউজ করতে পারবে যদি কেউ চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই টেবিলটা আপনার কাস্টমাইজেবল, ঠিক আছে?
হ্যাঁ, এই টেবিলটা কাস্টমাইজেবল।
আচ্ছা
আপনার হচ্ছে এটা সোফার সাথে নিলে একসাথেও নিতে পারবে, আবার আলাদা চাইলে কেউ আলাদাও নিতে পারবে এই সোফাটা।
আচ্ছা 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 আচ্ছা, আপনার পাশে যে সোফাটা দেখতে পাচ্ছি,
আমরা আরেকটা সোফা দেখাচ্ছি আপনার। জি, এই যে এই সোফাটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা। এটার আবার ভেতর বাইরে সবটাই আপনার চিটাগং সেগুন দিয়ে করা। দেখেন এই যে এই কাছে এসে দেখেন, এই যে ফাইবারওয়ালা আপনার চিটাগং সেগুন দিয়ে করা সম্পূর্ণটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি পুরাটাই চিটাগং সেগুন A to Z?
জি, এটা তো অন্য কোনো কাঠ মিক্স করা হয় না, এটা পুরোটাই চিটাগং সেগুন দিয়ে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সলিড এটা সেমি রাবার ফোম দিয়ে করা আছে। যদি কেউ আপনার সেমি রাবার বা সুপার সফট চায়, সুপার সফট ফোম দিয়ে করে দেওয়া যাবে।
ভাই এই যে উপরে যে ডিজাইনগুলো, এগুলো কি সবগুলো হাতের ডিজাইন?
এই যে এই দেখেন, এই কত সুন্দর কারুকার্য করা, এগুলো সম্পূর্ণটাই অভিজ্ঞ দক্ষ মিস্ত্রি দিয়ে হাতের নকশা করা।
এই যে ফুল নকশা করা গোলাপের মতো করে।
হ্যাঁ, এই যে দেখেন আপনার কত সুন্দর একটা পিলার মডেল দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা পিলারটা সম্পূর্ণ চিটাগং সেগুন করা,
আচ্ছা, এইটা এই যে আপনাদের এই কালারটাকে কি বলে, গোল্ডেন যে কালার বলে, এটা কি আপনারা কি আপনার মেশিনের মাধ্যমে করে কালারটা, নাকি আপনার হাতের মাধ্যমে করে?
এটা মেশিনে স্প্রে করে কালারটা করা হয়।
স্প্রে করে করে।
হ্যাঁ জি, এটা হাতে কিন্তু না, এটা হাতে আবার করলে লোকাল দোকানগুলোতে এটা কালো হয়ে যাবে 6 মাসের স্প্রে করেই করা দেয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা ডিফারেন্স হয়ে যাবে। আচ্ছা,
আপনি যদি গোল্ডেন কালার না চান, শুধু কাঠ কালার, তাহলে সম্পূর্ণটাই কাঠ কালার হয়ে যাবে।
আপনারা কি কালার গ্যারান্টি দিচ্ছেন?
জি, এটা হচ্ছে লিকার করা, এটা হ্যান্ড পলিশ না, জি লিকার পলিশ করা আছে।
লেকার করা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার 15 বছরের কালার গ্যারান্টি থাকবে।
আর আপনার কাঠের গ্যারান্টি কত বছরও দিচ্ছেন?
আর এটা কাঠের ঘুণের গ্যারান্টি থাকবে হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি 30 বছরের, এটা লিখিত থাকবে।
30 বছরের লিখিত থাকবে,
যদি ঘুণে ধরে আপনার 30 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট করে দেওয়া যাবে।
রিপ্লেসমেন্ট করে দেওয়া যাবে। আর আপনারা ফোমটা কি ইউজ করছেন?
জি,
এই যে আমরা দেখতেছি যে মোটামুটি আপনার 6 ইঞ্চিস নাকি 4 ইঞ্চিস মেবি, এটা
এটা 6 ইঞ্চি ফোম দেওয়া আছে সলিড।
6 ইঞ্চিস।
হ্যাঁ জি, এটা আলাদা ফোম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার হচ্ছে যদি সেমি রাবার এখন ইউজ করা আছে, যদি কেউ সুপার সফট চায় সুপার সফট দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা সেমি রাবার ইউজ করেছে, সুপার সফটও দেওয়া যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, মানে এই যে সবগুলা জিনিসই এখানে হচ্ছে কাস্টমাইজেবল, কাস্টমারের চাহিদা অনুযায়ী তারা তাদের মনের মতো করে নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমার চাহিদা অনুযায়ী হ্যাঁ সিট কমায় বাড়ানো। তারপরে আপনার এই যে ফ্যাব্রিকের কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার দেওয়া আছে কাঠ কালারের সাথে ম্যাচিং করে।
আচ্ছা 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 আচ্ছা, ভাই এই ফেব্রিক্সটার নাম কি?
এটা চাইলে এটা হচ্ছে সুইট ভেলভেট ফ্যাব্রিক বলে। হ্যাঁ, আপনারা চাইলে এক কালার ফ্যাব্রিকও নিতে পারবেন, প্রিন্টেড ফ্যাব্রিক নেওয়া যাবে।
Sweet velvet fabrics. আচ্ছা আচ্ছা, সেটা তো আপনি বললেনই যে আপনাদের কাছে প্রায় 200 থেকে 250 কালার আছে আপনাদের।
তো হ্যাঁ, 200 থেকে 250 কালার আছে, আপনারা যে কোনো ভাবে কাস্টমাইজ করে নেওয়া যাবে এই জি
আচ্ছা আচ্ছা, তার মানে দর্শকরা বুঝতে দর্শকরা, এখানে হিউজ কালার আছে এই Jany ফার্নিচারে।
জি
যারা এখানে আসবেন তারা তাদের মনের মতো করে কালার কাস্টমাইজ করে এখান থেকে আপনারা আপনাদের মনের মতো করে ফার্নিচার কিনে নিয়ে যেতে পারবেন, তাই তো?
জি জি অবশ্যই। এটা হচ্ছে আমাদের যদি অর্ডার করে তাহলে 15 থেকে 20 দিন সময় দিতে হবে।
আচ্ছা, আর এটার প্রাইস কত আলামিন ভাই যদি বলতেন?
হ্যাঁ, আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1,20,000 টাকা।
একটু ডিসকাউন্ট হয় না আমাদের দর্শকদের জন্য?
এটা ডিসকাউন্ট বলতে কি আমরা আসলে কি ওই যে আপনার লোকাল দোকানগুলোর মতো হচ্ছে একটা প্রাইস বলে আর একটা প্রাইস এরকম বিক্রি করি না।
আচ্ছা
আপনার হচ্ছে কিছু অনার করা যাবে। হ্যাঁ, কাস্টমার আসলে এত কম জাস্ট
আচ্ছা, কিছু অনার কিছু মানে আপনারা আপনারা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করবেন না, কিন্তু অবশ্যই আমাদের দর্শকদের জন্য একটা ডিসকাউন্ট থাকবেই।
প্রাইসটা ফিক্সড এর মধ্যেই থাকবে, কিন্তু আপনাদের পক্ষ থেকে আসলে কিছু একটা অনার করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কিছু একটা অনার থাকবে। Okay, thank you very much.